এই গরমের সিজনে চুটিয়ে আম খাচ্ছেন তো? ও, আপনার আবার আম ভালো লাগে না বুঝি? তবে ভারতবাসী হয়ে যখন জন্মেছেন রকমারি আমের নাম তো নিশ্চয়ই শুনেছেন। এই যেমন ধরুন ল্যাংড়া, হিমসাগর, তোতাপুরী, গোলাপখাস ইত্যাদি ইত্যাদি। কিন্তু কখনো ভেবে দেখেছেন আমগুলোর এই অদ্ভুত নাম কে দিয়েছিল আর কেনই বা দিয়েছিল? দাঁড়িয়ে যান, বলছি। বারাণসীর এক সাধু ছিলেন যিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন, আর তার বাগানে জন্ম নেয় এক নতুন প্রজাতির আম। লোকজন ওই আমটাকে ল্যাংড়ার বাগানের আম বলে চিনত, আর সেখান থেকেই আমের নাম হয়ে যায় ল্যাংড়া। একটা আম যে আমের ঠান্ডা ভাগ বাকি সব আমের তুলনায় অনেক বেশি, তাই তাকে হিমের সাথে তুলনা করে আর তার মিষ্টি রসালো ভাব দেখে তাকে সাগরের সাথে তুলনা করে তার নাম দেওয়া হয় হিমসাগর। আমের উপর হালকা গোলাপি রং, তার উপর তার নাকি আবার গোলাপের মতো মিষ্টি সুবাস। সেই আম খাস না হয়ে পারে? তাই তাকে যথাযোগ্য সম্মান দিয়ে আমের নামকরণ করা হয় গোলাপ খাস। চৌসা আম এসেছিল বিহারের চৌসা নামক একটি অঞ্চল থেকে। শোনা যায় শেরশাহ সুরি নাকি একবার যুদ্ধজয় উদযাপন করেছিল এই আম দিয়ে। উত্তরপ্রদেশের দশেরি গ্রামে একজন বৃদ্ধা পরম স্নেহে একটা আম গাছ বড় করে তোলেন। পরে জানা যায় সে আম গাছের প্রজাতি সম্পূর্ণ ভিন্ন। তখন সেই আমের নাম হয় ওই গ্রামের নাম অনুসারে দশেরি। আবার একটা আম আছে যে আমের মিষ্টি গন্ধে নাকি হাঁসও নেচে ওঠে। অনেকে আবার বলেন এই আম খেলে যে কোনো মানুষের মুখে হাসি ফুটে ওঠে, আর তাই এই মিষ্টি আমটার নাম দেওয়া হয় হাঁসনুড়ি। আম শুধু স্বাদেই রাজা নয়, আমের বিভিন্ন নামে লুকিয়ে রয়েছে ভারতবর্ষের দিক বিদেকের আবেগ আর ইতিহাস। আপনিও যদি আম প্রেমী হয়ে থাকেন তাহলে কমেন্টে আম ছুঁড়ে মারুন। আর তথ্য ভালো লাগলে আপনার চেনা আম প্রেমীকে পাঠিয়ে দিন। আর গল্প তথ্যকে সাবস্ক্রাইব করে যান এমনই তথ্যের সাথে গল্প জানতে, কারণ আমাদের জার্নি সবে শুরু।